আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আমরা জানি শিশুদের ডায়রিয়া এবং বিভিন্ন শ্বাসকষ্টজনিত রোগ যেমন ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া প্রতিনিয়ত হচ্ছে। এইগুলো থেকে প্রতিকারের অনেক উপায় রয়েছে। তার মধ্যে একটা উপায় হচ্ছে হ্যান্ড ওয়াশিং, এবং এই হ্যান্ড ওয়াশিংয়ের সর্বমোট ছয়টা ধাপ রয়েছে। আজকে আমি নিজে ছয়টা ধাপ করে আপনাদের দেখাবো। প্রথমে আমি আমার ঘড়িটা খুলে নিব। প্রথমে ঘড়িটা খুলে নিলাম, তারপর আমার হাতের আমার যে হাতে এগুলো বাজ করে নিলাম। সর্বপ্রথম আমি একটু পানি দিয়ে আমার হাতটাকে ভিজাবো, একটু ভিজিয়ে ভিজিয়ে নিব। হ্যাঁ, তারপর আমি সোপ নিব, হাতে সোপ নিলাম। হ্যাঁ, এখন আমি ছয়টা ধাপ শুরু করব। প্রথমে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। এখন শুরু করছি প্রথম ধাপ। আমি প্রথম আমার দুই যে হাতের তালু একসাথে মিশাবো এবং এবং হ্যান্ড রাব শুরু করব, এবং এইটার ছয়টা ধাপ, প্রত্যেকটা ধাপ আমি ছয়বার করে করব। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ আমি এইটা হচ্ছে এই এখন শুরু করছি দ্বিতীয় ধাপ। ডান হাতটা বাম হাতের উপরে রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক একই রকমভাবে ডান হাত নিচে রাখবো, উপরে বাম হাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এইখানে আমার দুইটা ধাপ কমপ্লিট। এখন তৃতীয় ধাপে চলে আসি। আমি বাম হাতের উপরে ডান হাতটা রাখবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক একই রকমভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমার তিনটা ধাপ কমপ্লিট। এখন চার নাম্বার স্টেপ। চার নাম্বার স্টেপে প্রথমে আমি আমার বাম হাতের উপরে ডান হাতটা রাখবো এবং আমার আঙ্গুলের যে পিছনের সাইডটা আছে সেটা আমি পরিষ্কার করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক সেম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চার নাম্বার স্টেপ শেষ। এখন পাঁচ নাম্বার ধাপে আসি। ঠিক এই এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক একই রকমভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন আসি সর্বশেষ যেই ধাপ, ছয় নাম্বার ধাপ। আমি আমার ডান হাত এরকমভাবে এক একসাথে করে নিব, বাম হাতের উপরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক একই রকমভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ঠিক আমার আমার ছয়টা ধাপ এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে ফেলবো।
আশা করছি এই ছয়টা ধাপ যদি ধাপ যদি আপনারা মানে ফলো করেন, আপনি এবং আপনার শিশু, আশা করছি বিভিন্ন রোগ জীবাণু থেকে আপনারা মুক্ত থাকবেন। নিজে সুস্থ থাকুন এবং সন্তানকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।